অবৈধ অসাংবিধানিক ইউনুস, ক্ষমতা দখলকারী ইউনুস, সমকামী ইউনুস, বাংলাদেশের মানবতা বিরোধী ইউনুস এবং জঙ্গি ইউনুস, জঙ্গিদের গডফাদার ইউনুস, এই মব সৃষ্টিকারী তথাকথিত মব কালচারের গডফাদার ইউনুস ইতালিতে আসবে। আমরা ইতালিতে তার আসার উপলক্ষে সে যেখানে ইউনুস সেখানেই আমরা, সেখানে ইতালি প্রবাসী, ইতালি আওয়ামী লীগ সহ স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের সকল কর্মী, সকল সমর্থক, সকল প্রবাসী একযোগে একত্রিত হয়ে তার এই আসার প্রতিবাদে আমরা বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি। আপনারা আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি যে আগামী তেরোই অক্টোবর রোজ সোমবার সকাল দশ ঘটিকায় ইতালি আওয়ামী লীগের উদ্যোগে আমরা ফাও, আপনারা জানেন সিরকো মাসিমোতে ফাওয়ের যে অফিস, সেই ফাওয়ের অফিসের সামনে একটি বিক্ষোভ কর্মসূচি আহ্বান করা হয়েছে। সেই কর্মসূচিতে আপনারা যে যেখানে আছেন সেখান থেকে অংশগ্রহণ করবেন। ইতালি আওয়ামী লীগের পক্ষ থেকে সিসিলিয়া পালেরমো থেকে কমো পর্যন্ত ইতালি আওয়ামী লীগ এবং প্রবাসীরা যে যেখানে আছেন সেখান থেকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলের প্রতি বিনীত নিবেদন, বাসে, ট্রেনে, যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা যে যেখানে আছেন সেখান থেকে সকাল দশটার মধ্যে এই কর্মসূচি স্থলে আপনারা উপস্থিত হবেন। দুপুর একটা পর্যন্ত কর্মসূচি চলমান থাকবে। সারা ইউরোপের বিভিন্ন দেশের যারা আছেন, যে সকল নেতৃবৃন্দ এই কর্মসূচিকে উপলক্ষ করে এই ইউনুস গং ইতালি আগমন উপলক্ষে যারা ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছেন ইতালিতে আসার, তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনাদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে। আমরা আপনাদেরকে যথাসময়ে ঠিকানা এবং প্রতিবাদের যে সভাস্থল সেই ঠিকানা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা এখানে আসার পরে আমরা আপনারা সকলে একত্রিত হয়ে এই প্রতিবাদ কর্মসূচি সফল করার লক্ষ্যে কাজ করব। চোদ্দ তারিখ আমাদের পক্ষ থেকে যথারীতি প্রশাসনের পারমিশন নেওয়া হয়েছে। আমরা সেই কর্মসূচিও আপনাদের সামনে ঘোষণা করব। আপাতত এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম দিনের প্রথম যেই সমাবেশ সেটা তেরো তারিখ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। যারা যেখান থেকে আসবেন সকলে দশটার মধ্যে উপস্থিত হবেন। বারবার আপনাদেরকে বলছি, এটা সময়ের এই যে সময় যে টাইম ফ্রেম, এটাকে উল্লেখ করে এইটাকে স্মরণ রেখে আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এক। দুই নম্বর হচ্ছে ইতালিতে বসবাসরত সকল ধর্ম, বর্ণ, সকল মানুষ যারা এখানে বসবাস করেন, এই দল মত নির্বিশেষে বাংলাদেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আজকে বাংলাদেশে যে অরাজকতা, খুন, অগ্নিসন্ত্রাস, এই ধর্ষণ এবং মানুষ হত্যা সহ যেই অপকর্ম, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুটপাট এবং দেশ আজকে একটি ধ্বংসের দ্বার প্রান্তে। দেশ আমার আপনার সকলের, দেশ রক্ষার স্বার্থে, আমাদের স্বাধীনতা সার্বভৌম রক্ষার স্বার্থে সকলে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমি দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্ট বলতে চাই, যেখানে ইউনুস সেখানেই প্রতিরোধ, যেখানে ইউনুস সেখানেই প্রবাসীরা এবার দেখিয়ে দেওয়ার সময় এসেছে ইতালিতে আমরা কতটা প্রতিবাদী। কারণ আজকে যারা বিচ্ছিন্নভাবে কথাবার্তা বলছেন, আমি বিনয়ের সাথে সবাইকে বলবো, এই যে পারমিশন, এই যে সভাস্থল সকলের জন্য উন্মুক্ত, সকলে সেখানে আসবেন, সকলেই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করবেন। আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ থাকবে, অযথা বিভ্রান্তিমূলক এবং এই যে কর্মকাণ্ড আপনারা করছেন, এটা শুধু আমাদের ব্যক্তিগত এবং দলীয় এবং প্রবাসীদের এই ইমেজ এবং সম্মানকে ক্ষুণ্ণ না করে সবাই এই একযোগে এসে এখানে অংশগ্রহণ করবেন এবং সকলের জন্য মুক্ত, কারোর জন্য কোনো বিধিনিষেধ নাই। পেশাজীবী, সাংস্কৃতিক কর্মী, প্রবাসী, যে যেখানে আছেন সকলের জন্য উন্মুক্ত। দেশের স্বার্থে এই কর্মসূচিতে সবাই আপনারা অংশগ্রহণ করবেন। চোদ্দ তারিখ অক্টোবর যথারীতি আমাদের একই কর্মসূচি। যদি ইউনুস চোদ্দ তারিখেও ফাওয়ে অংশগ্রহণ করে, আমরা ফাওয়ের সামনে যথারীতি একই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। ফাওয়ের সামনে না হয়ে যদি সেটা হোটেলে হয়, অর্থাৎ যেখানে ইউনুস কর্মসূচি সেখানে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিহত করব। এবং তারা যেভাবে বাংলাদেশের মানুষের জিনা খানা পিনা হারাম করে দিয়েছে, সারা পৃথিবীর যেখানে যাবে তাদের জিনা পিনা গুম হারাম করে দেব আমরা। এই যে আমাদের প্রতিশ্রুতি। একটা কথা স্পষ্ট বলতে চাই, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, স্বাধীনতার পরে সকল গণতান্ত্রিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং এই ইউনুস নিপাত যাক আন্দোলনে সকল রক্তের এবং যারা আত্মহুতি দিয়েছেন সকল শহীদের বাংলাদেশ, এই বাংলাদেশকে এভাবে ধ্বংস হতে দেওয়া যায় না, আমরা সেটা হতে দেব না। যে যেখানে আছি সেখান থেকে এই প্রতিবাদ কর্মসূচি এবং পৃথিবীর যেখানে যাবে সেখানেই প্রতিরোধ করে তুলবে। সারা ইউরোপ এবং ইতালির সকল মানুষকে এই অংশ এই প্রতিবাদে অংশগ্রহণের জন্য আবারও বিনীত আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের এই ব্রিফ শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।